বটগাছের সামনেই মেঘনার পাড়েই রয়েছে গোসলের ঘাট। এই ঘাট দিয়েই মানুষ এখানে মেঘনার বুকে গোসলের স্বাদ নেয়। কেউ কেউ এই ঘাটে বসেই মেঘনার অপরূপ সৌন্দর্য ও প্রকৃতি উপভোগ করে, আবার কেউ কেউ ঘাটে বসেই খাবারের টেস্ট নেয়। সাজু মোল্লার ঘাটের সব থেকে বড় আকর্ষণ রোমান্সি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির ভিতরে ও বাইরে খুবই সুন্দর। ভিতরে চমৎকার ডেকোরেশনের সাথে রয়েছে চমৎকার সকল খাবার। রেস্টুরেন্টটির ভিতরে রয়েছে ছবি তোলার জায়গা ও এক কোণে আছে গোলাকার একটি খাট। খাবারের শেষে এই খাটে বসে আড্ডার সাথে সাথে মেঘনা নদীর অপরূপ সৌন্দর্য ও বাইরের প্রকৃতি উপভোগ করতে পারবেন।
এছাড়া এই সাজু মোল্লার ঘাটে বাচ্চাদের জন্য কিছু রাইড রয়েছে, যেমন এখানে আছে স্লাইড এবং তার পাশেই রয়েছে দোলনা।
এই ঘাটেই দেখা।